যশোরে এক যুবককে মারধর করে টাকা ও মানিব্যাগ ছিনতাই করেছে দুর্বৃত্তরা। আজ শুক্রবার সন্ধ্যা ছয়টায় শহরের পুরাতন কসবায় পুলিশ সুপারের বাসভবনের অদূরে এই ঘটনা ঘটে। আহত যুবক এম এম কলেজের মাস্টার্স পরীক্ষার্থী নেওয়াজ আহমেদ জানান, একই এলাকার তিন যুবক জসিম, রনি ও রকি তাকে ভয় দেখিয়ে টাকা ও মানিব্যাগ ছিনিয়ে নেয়। প্রতিরোধ করতে গেলে তাকে জিআই পাইপ দিয়ে আঘাত করা হয়। স্থানীয়রাও দ্রুত উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। যশোর জেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলামকে সংবর্ধনা দিয়েছে যশোর নগর বিএনপির তিন নম্বর ওয়ার্ড। শুক্রবার টিচার্স ট্রেনিং কলেজের অডিটোরিয়ামে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক নেতা এ কে শরীফুদ্দৌলা ছোটলু। অনুষ্ঠানে নগর বিএনপির পূর্ণাঙ্গ কমিটিতে স্থান পাওয়া নেতাদেরও সংবর্ধনা দেওয়া হয়। সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি মারুফ হোসেন। অনুষ্ঠান পরিচালনা করেন ফরহাদ আহমেদ। দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে বাংলাদেশ জামাতে ইসলামী যশোর শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। জামাত নেতারা সরকারের প্রতি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর দাবি জানান এবং রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান করেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে মনিহার বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। যশোরের বেনাপোল সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ একটি অভিযান চালিয়ে ভারতীয় ফেন্সিডিল, বিদেশি মদ, শাড়ি, থ্রি পিস সহ বেশ কিছু চোরাচালান সামগ্রী আটক করেছে। আটককৃত মালামালগুলোর মূল্য প্রায় তেরো লক্ষ টাকা। বিজিবি জানিয়েছে, তারা মাদকদ্রব্য ও চোরাচালান মোকাবিলায় কঠোর নজরদারি চালাচ্ছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। পরীক্ষায় উপস্থিতির হার ছিল সন্তোষজনক। এ এবং বি ইউনিটের পরীক্ষায় মোট ছয় হাজারেরও বেশি পরীক্ষার্থী অংশগ্রহণ করে। যবিপ্রবির উপাচার্য অধ্যাপক আব্দুল মজিদ সহ শিক্ষকরা পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই পরীক্ষাটি সম্পূর্ণ হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.